যখন আমরা এই দুনিয়াটাকে দেখি তখন আমাদের মনে প্রথম চিন্তাটা কি আসে? তখন আমাদের মনে সঙ্গে সঙ্গে একটা বিশাল তালিকা তৈরি হয়ে যায়। সরকার পরিবর্তন হওয়া উচিত, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া উচিত, সমাজের কাঠামো পরিবর্তন হওয়া উচিত এবং প্রত্যেকটা মানুষকে নীতিবান হওয়া উচিত। এরকমভাবে প্রত্যেকটা মানুষের কাছেই অভিযোগের একটা করে ব্যাগ আছে। কেউ বলে যে যদি নেতারা সৎ হতো তাহলে হয়তো সব কিছুই ঠিক হয়ে যেত। কেউ বলে যদি প্রতিবেশীরা ভালো হতো তাহলে মানুষ সুখে বসবাস করতে পারত। আবার কেউ বলে যদি সময় পাল্টে যেত তাহলে হয়তো সমস্ত সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু খুব কম মানুষেরা এই চিন্তাটা করে যে সমস্ত চিন্তা ভাবনার সব থেকে কাছের অংশ কে? আপনার সমস্ত চিন্তা ভাবনার সব থেকে কাছের অংশ আপনি নিজে। একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে এই দুনিয়াটা আসলে কি দিয়ে তৈরি? দেশ দিয়ে, সরকার দিয়ে, সমাজ দিয়ে, নাকি রাজনীতি দিয়ে? না, এগুলো শুধুমাত্র একটা কাঠামো। আসলে এই দুনিয়াটা তৈরি লক্ষ লক্ষ কোটি কোটি জিন এবং মানুষ দিয়ে, এবং তাদের মধ্যেই আপনি একজন মানুষ। যদি আমার এই সিম্পল কথাটা আপনি বুঝতে পারেন তাহলে বাকি সব কিছু নিজে থেকেই পরিবর্তন হয়ে যাবে। কারণ যখন আমরা বলি যে দুনিয়া পরিবর্তন হওয়া উচিত, এইটা পরিবর্তন হওয়া উচিত, সেইটা পরিবর্তন হওয়া উচিত, তখন আমরা আসলে শুধুমাত্র নিজেকে মাইনাস করে পুরো পৃথিবীর মানুষের কথা বলি। যা কিছু আপনার কন্ট্রোলের বাহিরে তা আপনি পরিবর্তন করতে পারবেন না। কিন্তু একজন ব্যক্তি আছেন যার উপরে আপনার পুরো অধিকার আছে, পুরো কন্ট্রোল আছে, আর সেই ব্যক্তিটা আপনি নিজেই। এজন্য দেখবেন পৃথিবীতে যত আত্মশুদ্ধির বই আছে এবং যত পীর বুজুর্গ আছেন সবাই প্রথমেই আত্মপরিবর্তনের কথা বলেন। দেখবেন যখন আপনি নিজেকে পরিবর্তন করে নেবেন তখন আপনার আশেপাশের সমস্ত কিছু নিজে থেকেই পরিবর্তন হতে শুরু করবে। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি একটি সাধারণ বিজ্ঞান। একজন মানুষ যখন সত্যিই পরিবর্তন হয়ে যায় তখন তার চিন্তা, তার দৃষ্টিভঙ্গি, তার শক্তি এবং তার উপস্থিতি তার আশেপাশের সমস্ত মানুষকে স্পর্শ করে। তার বন্ধুবান্ধব, তার পাড়া প্রতিবেশী, তার পরিবারের উপরে এর প্রভাব পড়ে। এজন্য সবার আগে নিজেকে পরিবর্তন করুন, বাকি সব কিছু নিজে থেকে পরিবর্তন হতে শুরু করবে।